শ্রীপুরের শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে এমসির বাজার এলাকায় এই ময়লার বাগান। আজ পরিবেশ দিবসে শ্রীপুর উপজেলা শাখা নদী পরিব্রাজক দলের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আর ব্যাগটা শেষ করে আমি একটু বেরিয়ে নিব।
আচ্ছা, যাওয়ার সময় আমরা যখন যাই তখন গাড়ি হচ্ছে সাইড দিয়া যায়, তখন যাইতে অসুবিধা হয়, গাড়ি পাশ দিয়া যায় বা অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়, এই জায়গাটায় বেশি অ্যাক্সিডেন্ট হয়। তো মানে এরকম সমস্যা, আরও দুর্গন্ধ, এটার জন্য হচ্ছে পরিবেশ দূষিত হয়, তো আমাদের অনেক সমস্যা হয়।
ধরনের অবস্থা, মহাসড়কের অর্ধেকের বেশি অংশ নিয়ে গেছে ময়লা। শুধু দুর্ঘটনা নয়, পরিবেশ দূষণের যে চিত্র, তাতে করে আমাদের এই শ্রীপুরে বাস্তুসংস্থানের যে ভারসাম্যতা কখনোই আর রোধ করা সম্ভব না। সুতরাং যত দ্রুত সম্ভব এই শ্রীপুরের যতগুলো ভাগাড় আছে সেগুলো অপসারণ করে একটি নির্দিষ্ট জায়গায় ডাম্পিং করা এবং রিসাইকেল করার পদ্ধতিগত একটি ব্যবস্থা নেওয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এবং আমাদের দাবি যে আগামী এক মাসের মধ্যে এটা করার জন্য, যাতে করে আমাদের এই শ্রীপুর অন্তত পক্ষে দূষণ এবং দখলের হাত থেকে রেহাই পায় এবং বনভূমি, জলাভূমি ও প্রাকৃতিক যে ভারসাম্য এটা ফিরে আসে।
আমাদের আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনের যে ময়লা, এটা আসলে ময়লায় রাস্তাও দখল করছে, পরিবেশ দূষণ করছে। শুধু ময়লা শুধু রাস্তার মধ্যে না, এখন বনভূমিতে ফেলা হচ্ছে। এতে করে আমাদের পরিবেশ একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে এবং এটা দ্রুত রোধ করার জন্য আমাদের পরিকল্পনা করতে হবে এবং ডাম্পিং স্টেশন স্থাপন করতে হবে এবং রিসাইক্লিং করতে হবে। এটা আমরা দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই ময়লাগুলো ব্যবস্থাপনা করতে হবে, যার মাধ্যমে আমাদের পরিবেশ রক্ষা হবে এবং আমরা নিজেরাও সুস্থ থাকতে পারবো।
আমরা যে র্যালিতে দাঁড়িয়েছি, এখানে হাজী ছোট কলিম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অন্যান্য যে শিক্ষার্থী, স্থানীয় শিক্ষার্থীরা রয়েছে, তারা এই ময়লা দুর্গন্ধের কারণে এবং এই ময়লা যেহেতু অর্ধেক রাস্তা ব্লক করে রেখেছে।
দল শ্রীপুর শাখা আজকে এই এমসি বাজার ময়লার বাগারে এখানে দাঁড়িয়েছি। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। শ্রীপুর আস্তে আস্তে ময়লার বাগারে পরিণত হচ্ছে। আগে ছিল শুধুমাত্র লবলং পারে, এখন দেখা যাচ্ছে শ্রীপুর, জয়না, মাস্টারবাড়ি, বাঘের বাজার সব জায়গায় ময়লার বাগান। আর এটা যেমন পরিবেশ দূষণ হচ্ছে এবং এটা দুর্ঘটনার জন্য দায়ী। আমরা এটার আশু সুরাহা চাই, আর এটার জন্য একটা সমাধান চাই। ভালো।
যদি যোগ করি, আসার আগে সাফারি পার্কের আগের যে ব্রিজটা, যেখানে আমরা সবসময় দাঁড়াই, সেটার একটা ভিডিও দেখলাম একটু আগে। একটু আগে একজন ময়লা ফেলতেছে এবং সেটা প্রকাশ্যে। আগে করতো রাত্রে, এখন করতেছে দিনে। এটাই হচ্ছে আমাদের বর্তমান সময়ে উন্নতি। ওই যে বলে না কি উন্নতি হয়েছে, আগে রাত্রে করতো, এখন দিনে করে। তাহলে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি কারা দেখায়? এখানে কি প্রশাসন সরাসরি সহযোগিতা করতেছে কিনা, এটা আমার দিক থেকে একটা প্রশ্ন। আর যদি প্রশাসন সম্পৃক্ততা না থাকে, তাহলে ওরা কিভাবে দিনে দুপুরে এভাবে ময়লার বাগার করে তুলতে পারে মহাসড়কের অর্ধেকটা জায়গা নিয়ে? এটা হচ্ছে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দিক থেকে একটা প্রশ্ন। আমার দাবিটা হচ্ছে এটাই যে এটা যদি সম্পৃক্ততা থেকে থাকে তাহলে তাদেরকে আগে আইডেন্টিফাই করে তারপর এটা সমাধানে যাওয়া। কারণ সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বেঁকাতে হবে, আর আঙ্গুল বেঁকানোর জন্য আমাদের অনেক সচেতন সমাজ এখানে প্রস্তুত। সুতরাং এই 5 আগস্টের পরে যারা দুঃসাহস দেখায় তারা কতটুকু শক্তিশালী হতে পারে, এটা আমাদের দিক থেকে আমাদের মনে একটা সূক্ষ্ম প্রশ্ন জাগে।
আমাদের শ্রীপুরটা ময়লার এমন পরিমাণ ময়লার বাগানে পরিণত হয়েছে যে প্রত্যেকটা জায়গায়, শুধু একটা জায়গায় না, প্রথমে ছিল গড়গড়িয়া মাস্টারবাড়ি, ওই জায়গা থেকে ডাইভার্ট হয়ে বিভিন্ন জায়গায় ময়লার স্তূপ ফেলা হচ্ছে। এখন হাইওয়ে রোডের দুইটা জায়গার মধ্যে সবচেয়ে বেশি ময়লা আর স্তূপ ফেলানো হচ্ছে, সেটা হলো এই এমসি বাজারের উত্তর পাশে, এই যে এখন যে আমরা দাঁড়িয়ে আছি এটা, আরেকটা হলো রাজেন্দ্রপুর চৌরাস্তার ঠিক উত্তর পাশে। এই দুইটা হাইওয়ে রুটটাকে দখল করে নিয়েছে। হাইওয়ে রুটের যে কার্পেটিংয়ের মানে অর্ধেকটা কার্পেটিং এখানে দখল করে নিয়েছে। আমরা কোন জায়গায় আছি চিন্তা করা যায়? এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, কোনো উপায় নেই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেভাবেই হোক আমাদের এই ময়লাগুলো এখান থেকে পরিষ্কার করে দিন এবং এই ময়লাগুলো পরিষ্কার করে কমপক্ষে মানুষকে একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে দিন।